এই দেশে ফজরের আযানের সঙ্গে সঙ্গে আদম সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অতি সম্মান করে বানিয়েছেন। আমরা সম্মানী, আমরা কি? আমরা সবাই বাংলাদেশে শতকরা ৯০ জন মুসলমান, ঠিক কি না? পৃথিবীর সমস্ত যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ১৮,০০০ মাখলুকাত, কত হাজার? ১৮,০০০। ৬,০০০ জাতে ডিম পাড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধুলীয়াছড়ি তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা ও হেফজখানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তফসির মাহফিলের এতক্ষণ পর্যন্ত মাদ্রাসার মোহতামেম আমার নাতি মুফতি মাওলানা আকবর হোসাইন হাবিবি আপনাদের সামনে সুন্দরভাবে কোরআন ও হাদিসের ভিত্তিতে আলোচনা করেছেন। এরপরে ৩টা থেকে শুরু করে মাগরিবের নামাজ পর্যন্ত এই এলাকার আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদগণ কথা বলেছেন। আজকে সুদূর হাতিয়া থেকে আগত হযরত মাওলানা মোল্লা গোলাম কিবরিয়া আল মাদানী সাহেব তিনি এসেছেন। তিনি ইনশাল্লাহ সুন্দরভাবে কথা বলবেন। আজকের রৌনক বক্স মেহমান প্রধান মুফাসসির হযরত মাওলানা শাহাদাত হোসেন বারী নাটোর জেলা থেকে এসেছেন। উনিও আপনাদের সামনে মূল বক্তব্য পেশ করবেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে ধুলিয়াছড়ি তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা এবং হেফজখানার মাহফিল উপলক্ষে কর্তৃপক্ষ কত কষ্ট করেছেন। আমি অনুরোধ করব, আপনারা দোকানে, রাস্তায় যারা অযথা বসে আছেন, আপনারা মাহফিলে এসে পড়ুন। ইনশাল্লাহ কোরআন ও হাদিস মতে আজকে কথাবার্তা হবে, তাফসির হবে। আমরা জোরে বলি আলহামদুলিল্লাহ। 1 নম্বরে আমি বলবো, আমরা কারা? আমরা হচ্ছি আল্লাহর বান্দা এবং বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা হচ্ছি জাতে মুসলমান। আমরা জাতে কি? আমরা হচ্ছি বানি আদম। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের সানি আদম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা? আমাদের বিশ্ব নবী, আমরা যার উম্মত, তিনি হচ্ছে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আদম সন্তান। কার সন্তান? কুল্লুকুম আবনাউ আদম ওয়া আদামু মিন তুরাব। পড়েন আমার সাথে, কুল্লুকুম আবনাউ আদম ওয়া আদামু মিন তুরাব। আমরা সব আদম সন্তান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অতি সম্মান করে বানিয়েছেন। আমরা সম্মানী। আমরা কি? আমরা সম্মানী, খুব সম্মান। যেহেতু আমরা হচ্ছি মুসলমান। আমরা কারা? এরপরে পৃথিবীতে যত সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সবচাইতে সুন্দর করে বানিয়েছেন মানুষকে। কাকে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর সমস্ত যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, 18,000 মাখলুকাত, কত হাজার? 18,000। 6,000 জাতে ডিম পাড়ে, 6,000 জাতে বাচ্চা প্রসব করে, 6,000 জাত মাটি থেকে ভেদ করে উঠে। 3 6 18,000 মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তোর মধ্যে আশরাফুল মাখলুকাত মানুষ হচ্ছি আমরা, সৃষ্টির সেরা। মানুষ কি? সৃষ্টির সেরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা বানিয়েছেন একমাত্র কেন? আল্লাহ বলতেছেন, কি বলতেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র মানুষ আর জিনকে আল্লাহ বানিয়েছেন এবাদতের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? এবাদতের উদ্দেশ্যে। এবাদত আমরা তো করি না, আরো আমরা আল্লাহর নাফরমানি করি, ঠিক কি না? আমাদের কাছে, আমরা যেই দেশে বসবাস করি, এই দেশের নাম হচ্ছে বাংলাদেশ। কি? এই বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। এই বাংলাদেশে শতকরা 90 জন মুসলমান, ঠিক কিনা? এই দেশে প্রায় 3 লক্ষের উপরে মসজিদ আছে। এই দেশে ফজরের আযানের সঙ্গে সঙ্গে দিন শুরু হয়।